শুধু মিষ্টি খাওয়ার সুন্নত আদায় করে নাজাত পাওয়া যাবে না, শুধু তাসবিহ পড়ার সুন্নত আদায় করে নাজাত পাওয়া যাবে না, শুধু পাগড়ি, শুধু দাড়ি, শুধু জুব্বা গায়ে দিয়ে নাজাত পাওয়া যাবে না, শুধুমাত্র টাল টুপলি ভুজাই করে মাথায় নিয়ে ঘুরলে নাজাত পাওয়া যাবে না, শুধুমাত্র ভোট দিলেই নাজাত পাওয়া যাবে না, বরং প্রয়োজন হলে নবীর শানে বেয়াদবি হলে জীবন দিলে তারপরে নাজাত পাওয়া যায়। মাথায় রাখতে হবে। অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আল্লাহর রাস্তায় সর্বাত্মক প্রচেষ্টা করবে আল্লাহর দিন আল্লাহর দুনিয়ায় কায়েম করার জন্য। যদি তোমাদের চেষ্টায় কাজ না হয় তোমাদের মাল খরচ করবে, যদি তোমাদের চেষ্টা তোমাদের মাল কোনোটাই।